নানু বাড়িতে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা আপু? নানু বাসায়? কি আনন্দ লাগতেছে? ঘুমাও ঘুমাও ঘুমাও। আসসালামু আলাইকুম। বাবার বাড়ি গোপালগঞ্জ যাচ্ছি। ভালো কমেন্ট করতে পারলে লাইভে থাকবেন না। ঘর বাড়ি পালাই রাখি, এত ভাইরাল হওয়ার শখ কেন? এটা তো আপনাকে বলবো না, আপনাকে বলবো না। আপনি আপনার চিন্তা করেন, আপনি লাইভ থেকে বের হয়ে যান। ভাইরাল হওয়ার শখ কেন? ভাইরাল হওয়ার শখ কেন? লাইভের বা কি বোঝেন, ভাইরালের বা কি বোঝেন আপনি? বুঝলে আর এই কথা বলতেন না। সবসময় ভালো কাজ করার চেষ্টা করবেন, আল্লাহ ভালো। আমাদের ইউটিউবে করি, যে কোনো মুড সিচুয়েশনে, যে কোনো মুহূর্তে আমরা লাইভ করতে পারি, ঠিক আছে? এখানে এসে আপনি কি পাগল নাকি বাড়ির ভিতরে বসে লাইভ করছেন? গাড়ির ভিতরে, বাড়ির ভিতরে না, গাড়ির ভিতরে লাইভ করছেন। ঘর বাড়ি পালায় রেখে আসছে, আবার ঘর বাড়িতে যাচ্ছে, কোনো সমস্যা আছে? লাইভে ভালো না লাগলে বের হয়ে যাবেন, উল্টো পাল্টা কমেন্ট করবেন না। আর ভাইরাল হওয়ার জন্য না, এটা প্রতিটা মানুষের একটা কাজ থাকে। আমার চ্যানেল আছে, এটা আমার কাজ, এটা প্রফেশনাল একটা কাজ। অতএব এখানে পাগলেরও কিছু না, কি বলবো, ভাইরাল ভাইরাল আবার যোগ্যতা আছে, চ্যানেলে কাজ করতেছি। ভাইরাল আগে থেকেই ভাইয়া, ভাইরাল আগে থেকেই হয়ে গেছে, নতুন করে ভাইরাল হওয়ার ইচ্ছা নাই। আমরা যে কোনো সময় যেখানে সময় পাই সেখানেই লাইভ করি, লাইভ আমাদের করতেই হয়। আপনার ভালো লাগলে লাইভে জয়েন্ট হবেন, না হলে বের হয়ে যাবেন প্লিজ। আর কোথায় বসে লাইভ করব, আমি পাগল কিনা, এটা আমার ইউটিউবে সিলেক্ট করবে। ইউটিউবেই আমার লাইভটা ঠিক হচ্ছে না সেটা ইউটিউবে ভেবে আপনার কমেন্ট নাই, দয়া করে ভালো কমেন্ট করুন, লাইভে ভালো ভালো কমেন্ট করুন। আর নেগেটিভ কমেন্ট কেউ পছন্দ করে না, ঠিক আছে? পজিটিভ কমেন্টে থাকুন। সুপ্রিয় দর্শক, আমার স্বপ্নের সেই পদ্মা সেতুতে এখন আছি। বছরের পর বছর গোপালগঞ্জে যেতে যে পরিমাণ কষ্ট করেছি, যেতে একটু কষ্ট হয় না। ঢাকা থেকে গোপালগঞ্জ অল্প সময়ের মধ্যে আমরা চলে যাই। আর এই সেতু হচ্ছে আমাদের স্বপ্নের সেতু, যেটা কি বলবো, আমরা যতটা কৃতজ্ঞতা স্বীকার করি, অনেকে হয়তো এটা করে না, কিন্তু স্বপ্নের সেতু আমাদের স্বপ্নের, পদ্মা সেতু আমাদের জন্য স্বপ্নের সেতু। দেবা একটু দাঁড়াই।
ওই লোকের দুটো ছেলে একটা না ওটা ফেলাই দিয়ে ওটা নতুন কোম্পানি থেকে এটা পুরো নিয়ে আমি শোল্ডার আছে, শোল্ডার আমি সাত 8 সব দুই তিনবার ওখানে জায়গা আছে
অনেক উন্নত হয়েছে আমাদের এলাকা এখন।
কিন্তু ওটা কিনতে গেলে আবার 15 টাকা ভেজাল হয়। তোমার হাতে তো জিনিস
দাঁড়া দাঁড়া,
একজন কেন আরেকজন এটা তো আমার আমি কই
আর এটা হচ্ছে আমাদের গর্বের।
আমি আবার বলছি আমি কার্ড দেয়
কি বাবা,
তাহলে এখানে রাখলাম না।
ব্যাগে থাকো, কোনো সমস্যা নেই, আমি লাইভ করতেছি।
টুঙ্গিপাড়ায় আমার জন্ম এবং আমার জন্মস্থান, আর সে মাটিকে আমি ভালোবাসি। আর সে মাটিতে জন্মগ্রহণ করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা গর্বিত সে মাটির জন্য। কেউ তাকে পছন্দ করুক বা নাই করুক, আমাদের জন্য সে গর্ব। আর মাটির সাথে আমরা বেইমানি করতে পারি না, আমাদের মাটিকেই আমরা ভালোবাসি। লাইভে এসে উল্টোপাল্টা কমেন্ট কেউ করবেন না। আর লাইভে কমেন্ট করার আগে অন্তত চ্যানেলে একটু ঢুকবেন, ঢুকে দেখবেন যে এখানে কি ধরনের ভিডিও দেওয়া হয়, কি ধরনের ভিডিও এখানে দেওয়া হয়, সেটা সবসময় খেয়াল করবেন। যে আমরা এখানে ভাইরাল হওয়ার জন্য আসিনি, প্লাস ভালো কাজ, শালীনতা বজায় রেখে আমরা কাজ করি, সেখানে অন্য কিছুই না। জার্নি করতেছি, বাসের মধ্যে বসে আছি, সময় আমার ভিডিও করতে হবে, লাইভ করতে হবে, কন্টেন্ট বানাইতে হবে। আমি যেহেতু কন্টেন্ট ব্লগিং ভিডিও যেহেতু করে থাকি, সেক্ষেত্রে আমাদের লাইভ করতে হয়। আর লাইভে ঢুকে যে একজনের কমেন্ট পড়লে মেজাজটাই খারাপ হয়ে যায়, কি ধরনের কমেন্ট এরা করে। অনলাইনে কে কে আছেন জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে কমেন্ট করেন। কেমন আছেন আপনারা সবাই? আর ডিসেম্বরে বাচ্চাদের পরীক্ষা শেষ, আর ছুটিতে বাবার বাড়ি যাচ্ছি। কে কে ছুটিতে বাবার বাড়িতে চলে গিয়েছেন বা যাচ্ছেন? বাচ্চারা তো মহা খুশি, মামার বাড়িতে যেতে পারলে তাদের আনন্দের শেষ নাই, সত্যি কথা বল।
অল্প সময়ের মধ্যে চলে যাবো গোপালগঞ্জ। আগে যখন আমরা জার্নি করতাম, পদ্মা সেতু হওয়ার আগে পদ্মার লঞ্চে আমাদের 2 ঘন্টা সময় লেগে যেত। এখন পদ্মা সেতু হওয়ার কারণে গাড়িতে উঠে কতক্ষণে বাড়িতে চলে যায় আসলে এটা বোঝাই যায় না, এত সহজে চলে যায় আমরা। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন আপনারা সবাই। অনেকে হয়তো লাইভ করছি পছন্দ করছে না, আর শুধু ইউটিউবে না ফেসবুকেও লাইভ করতে হবে। ভালো থাকবেন আপনারা সবাই, সবাইকে আল্লাহ হাফেজ। লাইভে যারা জয়েন্ট হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর নেক্সট টাইমে যারা জয়েন্ট হবেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার পাশে থেকে, আমার চ্যানেলের পাশে থেকে, আমার ভিডিওর পাশে থেকে যারা সাপোর্ট করে আসছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।